বলবো যে হচ্ছে যে সমস্ত সিঙ্গেল স্ক্রিনে মর্নিং শো সকাল নয়টা তিরিশ থেকে শুরু হয়, ওই দেখা যায় তারা অনেক যারা সকালে মর্নিং শোতে আসে তারাও দেখা যায় যে মর্নিংয়ের শোয়ের টিকিটও পায় না, এমনকি আবার দুপুরের টিকিটও পায় না। কারণটা হচ্ছে দেখা যায় যে আমাদের সাভার সিনেমা অডিটোরিয়াম সিনেমা হলের কথাই বলি, এখানে যারা সিনেমা দেখতে চায় প্রায় হচ্ছে ঈদের দিন থেকে আইসা প্রায় আজকের ঈদের তৃতীয় দিন অনেকের টিকিট পায় নাই, ঈদের দিনও পায় নাই, ঈদের পরের দিনও পায় নাই, তৃতীয় দিনও পায় নাই।
হ্যাঁ
কারণটা হচ্ছে কি যে আপনার এই যে এখন আমি একটা কথা বলতে চাই, এখানে ঈদের ছুটিতে সবাই কিন্তু বেশিরভাগ এইটটি এইট পার্সেন্টই কিন্তু সবাই চলে গেছে গ্রামে।
হুম
তাহলে ঈদের দিন কিন্তু মানে সিঙ্গেল স্ক্রিন বলেন বা সিনেপ্লেক্স বলেন, লোক কিন্তু ওরকম হওয়ার কথা না। কিন্তু আমি মাল্টিপ্লেক্সের কথা বাদ দিলাম, সিঙ্গেল স্ক্রিনের যে অবস্থা আমি যেটা দেখলাম সেটাই বলবো। সেটা হচ্ছে আমাদের সাভার সিনেমা অডিটোরিয়াম সকাল মর্নিং এর শোয়ে মানে লোক হয়েছে প্রায় মনে করেন ত্রিশ থেকে পঞ্চাশ হাজার। এখন যেহেতু এটা সিঙ্গেল স্ক্রিন, এখানে সর্বোচ্চ হাজার থেকে পনেরোশো লোক একসাথে সিনেমা দেখার সুযোগ আছে, ওই চিপা চিপি মিপা মিপি কইরা। আর ভালো করে দেখতে গেলে হয়তো বা হাজার প্লাস এরকম। তো সেইখানে যদি বিশ হাজার লোক মর্নিং শোয়ে হয়ে যায়, সবাই কিন্তু টিকিট কাটা দেখতে পারে না। আমরা অনেক কষ্ট মষ্ট করে প্রায় ছয় ঘন্টা দাঁড়া দেখে টিকিট কেটে তারপর আমরা সিনেমা দেখছি। আমি ফার্স্ট ডে ফার্স্ট শো সকালে দেখবার দেখছিলাম, কমেন্টও করছিলাম আমি প্রথম দিনে প্রথম শোটাই দেখুন, এটা আমার খুব কষ্ট লাগছে। কিন্তু যেহেতু ঈদের নামাজ ছিল, আমার কাছে আগে আমার নামাজটা মেন, কারণ ঈদের নামাজ তো বছরে দুইবার হয়, একবার রোজার ঈদ আর একবার কুরবানির ঈদ, এটা তো আর পাবো না। আর সিনেমা তো আমি চাইলে দুই দিন পরও দেখতে পাবো। তো এই জন্য আমি সকালে মর্নিং এর শোটা আমি দেখতে পারি নাই, যার ফলে আমি বারোটার শো দেখতে পারি নাই, যার ফলে আমি তিনটার শো দেখতে পারি নাই। লাস্ট মোমেন্টে আমি ছয়টার শো দেখছি, ছয়টার শো দেখছি, বিরতি দিছে, আবার আয়া টিকিট কেটটা আবার লাস্টে হচ্ছে নয়টা থেকে বারোটা পর্যন্ত এক ভাই দুই টিকিট, মানে দুই দুইশো দেখে গেলাইছি। আর দর্শকদের কথা, মানে যারা সকাল মর্নিং শোতে আহে টিকিট কাটার লেগে সিনেমা দেখার লেগে, তারা যদি অপেক্ষা বা ধৈর্য থাকে তাহলে তারা দুপুরের শো না হলেও বিকালের শো দেখবে, বিকালের শো না হলেও এই সন্ধ্যার শো, সন্ধ্যার শো না হলে লাস্টে রাত্রে নটা তিরিশ মিনিটের যে শোটা ওটা তারা পাবে। কিন্তু যারা দুপুরে আসবে বা দুপুর বারোটা তিরিশে বা তিনটা তিরিশে বা ছয়টা তিরিশে, তারা টিকিট কাটতে পারতেছে না। আর Borbaad এমন টাইপের সিনেমা যেখানে হচ্ছে যে আপনার হলে সিনেমা যখন চলে, যারা সিনেমা দেখতে আসে হলে, তারা হচ্ছে ওই সিনেমা দেখার সময় বিরতির মধ্যে আইসে আবার টিকিট কেটে আবার দেখে, যাতে মনে করেন ওনারা বেরোয় একদিকে আবার আরেকদিকে ঢুকে।
পাঁচ মিনিট ধরে পাঁচ মিনিট পর শেষ, লোক কি বাইরে বের হবে? হ্যাঁ। আচ্ছা ভাইয়া, বাংলা সিনেমা আমরা একটা সময় এই কিছুদিনের আগেও মনে হচ্ছিল যে বাংলা সিনেমা শেষ, ধ্বংস বাংলা সিনেমা।
এখন কি মনে হচ্ছে?
ভাই বাংলা সিনেমা ধ্বংস এটা সত্য কথা, বাংলা সিনেমায় কিন্তু আগের মতো নাই। আর দ্বিতীয়ত মনে করেন যে আগে ছিল বারোশো সতেরোশো হল, এই হলটা নাই। দুই হাজার আট সাল থেকে আমি মনে করেন দুই হাজার বারো সাল তেরো সাল পর্যন্ত মোটামুটি সারা বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিন ছিল পনেরোশো থেকে সতেরোশোর মতো। আর এখন সারা বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিন আমি যদি ভুল না করি চুরাশি থেকে পঁচাশিটা, আর বাকি যেগুলো ওগুলো হচ্ছে মাল্টিপ্লেক্স, ঠিক আছে? তো এই যে যে চুরাশিটা সিঙ্গেল স্ক্রিন আছে এটাও থাকতো না, চরম বাস্তব কথা। কেন আছে? শাকিব খানের সিনেমা আছে বলে আছে। মধুমিতার মতো এত বড় একটা সিনেমা হল, ঢাকার পুরান ঢাকার একটা সিনেমা হল, যেখানে আমরা দেখতেছি প্রায় পঞ্চাশ থেকে আমরা বাউন্ন বছর না চুয়ান্ন বছর হয়ে যাইতেছে, এই হলও কিন্তু গত লাস্ট এই আন্দোলনের আগে থেকে বন্ধ হয়ে গেছে গা। তারপর আবার এই শাকিব খানের বরবাদ সিনেমা লাগে আবার চালু করছে। তাহলে বুঝেন এই কয়েকদিন তো অন্য অন্য হলও চলছে, পুরান সিনেমা চালাইছে, এই করছে সেই করছে, কিন্তু দর্শক তো নাই। কিন্তু শাকিব খানের সিনেমা দিলে আহে। তো ওই যে যারা বলতো বাংলা সিনেমা নষ্ট বা চলে না, ইন্ডাস্ট্রি নষ্ট, আসলে কথা বাস্তব, মিথ্যা কথা না। আসলে তো ভালো সিনেমা নাই, ভালো সিনেমা দিতেছে তো একজন শাকিব খান, কমার্শিয়াল ফিল্ম তো একজনই করতেছে শাকিব খান।
বের হইতেছে মানুষ, বের হইতেছে মানুষ, বের হইতেছে। আচ্ছা, লাইভটা আমরা শেষ দিয়ে দিই। হ্যাঁ, ঘটনা কি এত তাড়াতাড়ি?